নমস্কার বন্ধুরা, সঙ্গীতার লাইফ সাইকেল চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ গোকুল পিঠে বা ক্ষীর গোকুল পিঠের একটি খুব সহজ ও সুন্দর একটি রেসিপি। সাবেকি এই পিঠের টেস্ট হয় অসাধারণ এবং বানানো খুব বেশি কঠিন নয়, যে কেউ বানিয়ে ফেলতে পারে। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করে নিন। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমেই গোকুল পিঠা বানানোর জন্য এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। একটা বাটির মধ্যে 1.5 কাপ চিনি আতপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ চিনি আর লবণ নিয়েছি। 1 চামচ মতো ঘি দিয়ে প্রথমে ভালোভাবে সবটাকে ময়াম দিয়ে নেব। অনেকক্ষণ ধরে ময়াম দেওয়ার দরকার নেই, 1 থেকে 2 মিনিট দিলেই যথেষ্ট। এরপর অল্প অল্প করে এখানে জল মেশাবো। আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি, গরম জল কিন্তু ব্যবহার করিনি। ব্যাটারটা না তো হবে ভীষণ ঘন আর না হবে খুবই পাতলা। ঠিক যেইভাবে আমি দেখালাম এই রকম কনসিস্টেন্সির একটা ব্যাটার লাগবে। বেশ সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নেবেন, এতে দেখবেন আপনার পিঠেগুলো হবে ভীষণ সুন্দর। এরপর আধ ঘন্টার জন্য আমি সমস্ত মিশ্রণটাকে ঢেকে রেখে দিলাম। এইবার পুরটাকে রেডি করে নেব। এখানে 1 কাপ নারকেল কোড়া, 1 কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ খেজুরের গুড় ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে 1 চামচ ঘি দিয়ে সবটাকে খুব ভালো করে মেখে নেব। এবারে হাতে সামান্য একটুখানি ঘি মাখিয়ে নিয়ে এখান থেকে ছোট্ট ছোট্ট বলের আকারে বানিয়ে নেব। তারপর এটাকে একটু চ্যাপটা করে নেব। আকারটা না তো খুব বড় করবেন, না একদম ছোট ছোট করবেন, ঠিক এই রকম সাইজের এগুলোকে বানিয়ে নিন। খুব সহজেই বানানো যায়, বানাতে কিন্তু অনেক ঘিয়েরও প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই সবকটা বানানো হয়ে গেছে। এইবার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা পরে দেখবেন ব্যাটারটা কিন্তু খুব ভালো রকমভাবে সেট হয়ে গেছে।
কড়াইয়ে গরম করে নিয়েছি রিফাইন্ড অয়েল। এর মধ্যে সামান্য পরিমাণ ঘি মিশিয়ে নেব। অনেক সময় গোকুল পিঠা ভাজার সময় উল্টাতে গেলেই দেখবেন ভেঙে যায় কিংবা কড়াইয়ের গায়ে একদম আটকে যায়। সেই জন্য গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ ময়দা মিশিয়ে নেব। এরপরে পিঠাগুলো ভেজে দেখবেন খুব সহজেই পিঠাগুলো ভাজা যায় আর কড়াইয়ের গায়ে একদমই আটকে ধরে না। দুধ গোকুল পিঠা বা ক্ষীর গোকুল পিঠা বানানো কিন্তু মোটেই কঠিন নয়, খুব সহজেই এগুলো বানানো হয়ে যায় এবং সময়ও খুব একটা বেশি লাগে না। শুধু দেখবেন ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তাহলে পরে কিন্তু পিঠার গায়ের কোটিংটা ভালো হবে না। আর যদি বেশি ঘন হয়ে যায় তাহলেও কিন্তু কোটিংটা একদম মোটা হয়ে যায়, সেক্ষেত্রেও পিঠার টেস্ট খুব একটা বেশি ভালো লাগে না। দেখুন বন্ধুরা, এখানে পিঠাগুলো কত সহজেই বানানো হয়ে যাচ্ছে আর একটা পিঠাও কিন্তু কড়াইয়ের গায়ে আটকে ধরছে না। গোকুল পিঠা বানানোর সময় এর ব্যাটারটা যত ভালো হবে পিঠাটাও খেতে হয় ততখানি সুন্দর। আর পুরটা বানানোর সময় যদি নারকেলের থেকে দুধের পরিমাণ একটু বেশি রাখতে পারেন তাহলে পুরটার মধ্যে থেকেও ক্ষীরের একটা অসাধারণ গন্ধ বেরিয়ে আসে। সেক্ষেত্রে গোকুল পিঠা সত্যি হয় ভীষণ সুন্দর। আমার সবকটা গোকুল পিঠা খুব ভালোভাবে বানানো হয়ে গেছে। এর ওপরের কোটিংটা না তো হয়েছে ভীষণ মোটা আর না হয়েছে একদম পাতলা, যার জন্য গোকুল পিঠাগুলো দেখতেও হয়েছে ভীষণ সুন্দর। গোকুল পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার ক্ষীরটাকে তৈরি করে নিই। 1 লিটার দুধকে জাল দিয়ে এখানে 250 গ্রাম করে নিয়েছি। 100 গ্রামের একটু কম খেজুরের গুড় এর মধ্যে দিয়ে দেব। খেজুরের গুড়টা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি আর ততক্ষণই জাল দেব যতক্ষণ পর্যন্ত না খেজুরের গুড়টা একদম গলে যাচ্ছে। খেজুরের গুড় দেওয়ার পরে কিন্তু দুধ অনেকক্ষণ ধরে জাল দেবেন না। আপনারা চাইলে খেজুরের গুড়টাকে আলাদা করে জল বা দুধের মধ্যে গলিয়ে নিয়েও এর মধ্যে দিতে পারেন, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই খেজুরের গুড় দেওয়ার পরেই দুধ কিন্তু ফেটে যায়। গুড়টা সম্পূর্ণ রকমভাবে গলে যাওয়ার পরেই ভেজে রাখা সমস্ত গোকুল পিঠাগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় অফও করে দিতে পারেন কিংবা একদম কমে করে দিন।
সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঠান্ডা হতে রেখে দিন। খুব ভালো হয় যদি ওভারনাইট রেখে দিতে পারেন, কিংবা 1 থেকে 1.5 ঘন্টাও রাখলে এটা যথেষ্ট। বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, প্রচুর পরিমাণে রেসিপিটিকে শেয়ারও করে নিতে পারেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে।